নদীর ধারে এই রকমভাবে হচ্ছে দুধ ওঠে এখান থেকে।
ছোটোবেলায় আমরা দেখেছি, আমার বাপ দাদারও দেখেছি, পুরো মাটিতে ঢাকা ছিল, কেউ জানতো না যে তলে এটার বিল্ডিং, এটা ছিল একটা মন্দির।
আমি হাঁটতে হাঁটতে সমতল থেকে এখন অনেক উঁচুতে চলে আসছি, আর পুরো জায়গাটা জুড়েই হচ্ছে সেই স্থাপনার ধ্বংসাবশেষ। সামনের দিকে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজ থেকে প্রায় 1500 বছরও বেশি আগের একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ বিহার ছিল এই জায়গায়। ভরত রাজার দেউল দক্ষিণের জনপদ যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 1800 বছর আগে গুপ্তযুগে এ বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত নামে এক হিন্দু রাজা, যার নাম অনুসারে গ্রামের নাম করা হয়েছে ভরত ভায়না। দেউল শব্দটি প্রাচীন বাংলায় মন্দির বা শিব মন্দির বোঝাতে ব্যবহার করা হতো। প্রাচীনকালের সাক্ষী হিসেবে সগৌরবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়না দেউল, যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেউল নামে বেশি পরিচিত। ভরত রাজার দেউলের এক পাশে রয়েছে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম, আর অন্য পাশে ভদ্রা নদী। ভরত রাজার দেউল বর্তমান bangladesh এর একটি প্রাচীন ও ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ধারণা করা হয় এটি গুপ্ত যুগ অথবা পাল যুগের, অর্থাৎ অষ্টম থেকে 1200 শতকের সময় নির্মিত হয়েছিল।
এটা ছিল রাজা ভরতের দেউল। দেউলের অর্থ যদি আমরা জানি তাহলে এটা দেউল মানে দেবালয় বা মন্দির, যেখানে পূজা অর্চনা করা হতো।
মানে প্রার্থনা স্থল।
রাজা ভরতের মন্দির ছিল এটা। এটা খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে তৈরি করা হয় বলে আর কি প্রমাণ পাওয়া গেছে। সেই হিসাব করলে এখন প্রায় 1500 প্লাস এটার বয়স। দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম যে অঞ্চলটা, এই অঞ্চলের ভিতরে সবথেকে প্রাচীন বলা যায়।
এই ভরত রাজার দেউল নিয়ে অনেক লোককথাও প্রচলিত আছে। ভরত ভায়না গ্রামে ভরত নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন এক সাহসী, ধর্মপরায়ণ ও শক্তিশালী হিন্দু রাজা। রাজার একমাত্র উদ্দেশ্য ছিল রাজ্যবাসীর সুখ, সমৃদ্ধি ও ধর্মকর্ম প্রচার। রাজার খুব শখ ছিল একটি বিরাট শিব মন্দির বা শিব দেউল নির্মাণ করবেন, যে দেউলটি বহু দূর থেকেও দেখা যাবে। আর তার সাথে রাজা বিশ্বাস করতেন এই মন্দিরটি তার রাজ্যের রক্ষা কবচও হবে এবং তার সাথে এর মাধ্যমে তিনি স্বর্গ লাভ করবেন। আর সেই অনুযায়ী তিনি রাজ্যের সেরা মিস্ত্রি ও কারিগরদের ডেকে এনে এক বিরাট মন্দির নির্মাণ শুরু করার তাগিদ দেন। তখন শত শত শ্রমিক দিন রাত কাজ করে এক বিশাল ইটের দেউল তৈরি করল। তখন যা দূর থেকে পাহাড়ের মতো দেখাতো, কিন্তু যখন এই দেউলের কাজ প্রায় সম্পূর্ণ হলো, তখন পুরো রাজ্য জুড়ে দুর্ভিক্ষ ও মহামারী দেখা দিল, যার ফলে রাজা খুব দুঃখ পেলেন। অনেকের মতে দেবতা নাখোশ হয়েছিলেন রাজার গর্বের কারণে। কেউ কেউ বলে থাকেন তখন নাকি রাজা নরবলি দিতে চেয়েছিলেন, তাই দেবতা আরও রুষ্ট হয়েছিলেন। এরপরই এক রাতে হঠাৎ বজ্রপাত সহ ভয়ঙ্কর ঝড় ওঠে এবং মন্দিরের একটি অংশ ভেঙে পড়ে। তারপর থেকেই রাজা দুঃখ অভিমানে আর কখনো দেউলে যাননি, যার কিছু বছর পর রাজাও মারা যান এবং দেউলটি ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। অনেকে বলে থাকেন পূর্ণিমার রাতে এখনও দেউলের আশেপাশে আলো জ্বলে উঠতে দেখেন, যেন ভরত রাজা ও তার লোকেরা আবার মন্দির নির্মাণে ব্যস্ত। আবার কেউ কেউ বলে থাকেন রাজার গুপ্তধন এখনও দেউলের নিচে লুকানো আছে, আর সেজন্যই রাত হলে সেখান থেকে এক অদ্ভুত শব্দ কানে ভেসে আসে।
নদীর ধারে এইরকমভাবে আছে দুধ ওঠে, এখান থেকে দুধ উঠে এইরকমভাবে নদীতে সিঁড়ি সিঁড়ি করা ধাপে ধাপে ওই দুধটা পড়ে, পড়লি লোকে যে ওই দুধটা আছে অনেকে ধরে।
ভরত রাজার দেউল ইটের তৈরি মন্দির আকৃতির স্তূপ বা স্তম্ভ, যার উচ্চতা বর্তমানে প্রায় 35 থেকে 40 ফুট। সম্পূর্ণ দেউলটি পাকা ইট দিয়ে তৈরি এবং এর স্থাপত্যে প্রাচীন বাংলার ধ্বংসপ্রাপ্ত মন্দির স্থাপত্যের বৈশিষ্ট্য দেখা যায়। এই দেউলটি এখন অনেকটা ধ্বংসপ্রাপ্ত হলেও দেউলটির অবশিষ্ট অংশ এখনও দৃশ্যমান। স্তূপটি প্রায় 250 থেকে 275 মিটার বের এবং 10 থেকে 12 মিটার উচ্চতা বিশিষ্ট ছিল। দেয়ালগুলো 3 মিটার চওড়া। এছাড়া এর চারপাশে আরও কিছু দেয়ালের অংশবিশেষ ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আবিষ্কৃত হয়েছে। তবে এগুলো মূল নির্মাণ সময়কালের পরে নির্মিত হয়েছিল বলে পুরাতাত্ত্বিকদের অনুমান। ইমারতটি সম্পূর্ণ কাদা ও ইট দিয়ে নির্মিত হয়েছিল। ইটগুলো দৈর্ঘ্যে 34 সেন্টিমিটার, প্রস্থে 23 সেন্টিমিটার এবং উচ্চতায় 6 সেন্টিমিটার ছিল।
ইটের যে আকারটা, আপনি অনেক পুরাতত্ত্ব অনেক কিছু দেখবেন, অনেক স্থাপনা, কিন্তু এই যে সাইজের ইটটা, এইটা আপনি সচরাচর দেখবেন না।
এত হ্যাঁ, এই সাইজের না না,
না, মহাস্থানগড় ওইখানে এরকম বড় বড় ইট ব্যবহার করা হয়। এটা আসলে আমাদের ক্ষেত্রে এইটা একটা বিশেষ একটা গুরুত্ব বহন করে যে এইটা ওনারা কিভাবে তৈরি করছিলেন বা এই এত বড় ইট দিয়ে কিভাবে গাঁথছিলেন আজ থেকে 1500 বছর আগে, এটা আসলে একটা ভাবার বিষয়।
সেটা আসলে এটা ভাবার বিষয়। এবং
একটা শুধু ইট না, দেখেন এই যে উপরের যে ইগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আসলে খুবই মানে এন্টিক প্লাস এটা খুবই বিশেষ। আমাদের এখন আধুনিক যুগ, আমরা আধুনিক মানুষ হিসেবে নিজেদেরকে দাবি করি, কত কিছু আবিষ্কৃত হয়েছে, কত কিছু করছি, কিন্তু আমাদের এই ধরনের একটা স্থাপনা তৈরি করার মানসিকতা বা চিন্তা কিন্তু আমরা করতে পারি না, এত কিছু আছে।
হ্যাঁ, কখনোই না। ভরত রাজার এই দেউল খনন করে মানুষের মূর্তি খচিত পোড়ামাটির ফলকের ভাঙা টুকরো, অলঙ্কৃত ইট, খোলা মকুচি ও মৃন্ময় তেলের প্রদীপ, এছাড়াও বিভিন্ন প্রকৃতির নকশা করা ইট, পোড়ামাটির খেলনা পাওয়া গেছে।
এখানে পোড়া মাটির কিছু ভাঙাচোরা একটা হাত, একটা এই পুতুলের মানে পোড়া মাটির মাজার নিচে একটা পশু গরুর একটা মাথা, এটা মানুষের পোড়ামাটির একটা মাথা, এটা খোলা জাদুঘরে গেলে দেখতে পারবেন।
আচ্ছা, ইতিহাস থেকে আরও জানা যায়, প্রত্নস্থানে খ্রিস্টীয় 20 শতকের গোড়ার দিকে 12.22 মিটার উঁচু এবং 226 মিটার পরিধি বিশিষ্ট একটি ঢিবির অস্তিত্ব ছিল। 1889 সালে ব্রিটিশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের দায়িত্বপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট কাশীনাথ দীক্ষিত এ দেউল পরিদর্শনে এসে মন্তব্য করেন যে এটি 50 ফুটের অধিক উঁচু এবং বেশ 900 ফুটেরও বেশি। bangladesh সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ 1984 সাল থেকে 2001 সাল পর্যন্ত পর্যায়ক্রমে 7 বার এ দেউলে খনন কাজের কাজ চালায়। খননের ফলে দেউলটির পূর্ণ অবয়ব মানুষের দৃষ্টিতে আসে। 1897 সালের ভূমিকম্পে এ দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়েছিল। খননের পর সমগ্র প্রাসাদটির ভিত থেকে শেষ পর্যন্ত মোট 94টি কক্ষ পাওয়া যায়। চারপাশে 4টি উইং ওয়াল ছিল আর স্তূপটির সর্বচূড়ায়ও 4টি কক্ষ ছিল। ওই কক্ষগুলোর দুপাশে আরও 8টি ছোট ছোট কক্ষ ছিল। এখন বেশিরভাগ কক্ষগুলোই মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় বৌদ্ধ সপ্তকের উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। সম্পূর্ণ প্রাসাদটির চারপাশে 3 মিটার চওড়া রাস্তা রয়েছে। উপাসনালয়ের চারপাশে বৌদ্ধ ভিক্ষুরা প্রদক্ষিণ করে পুণ্য অর্জন করতেন। 4টি উইং দেয়ালে যে ঘরগুলো ছিল সম্ভবত সেগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন বা অবসর সময় কাটাতেন। প্রতিটি কক্ষের দেয়াল 3 মিটার থেকে 13 মিটার পর্যন্ত চওড়া। আবার অনেক ইট 36 সেন্টিমিটার থেকে 50 সেন্টিমিটার। ইটগুলো দেখলে মনে হবে হাত দিয়ে তৈরি। অবাক করার বিষয়, নির্মাণে যে ইট ব্যবহার করা হয়েছে এত বড় আকারের ইট ওই অঞ্চলের অন্য কোনো পুরাকীর্তিতে ব্যবহার করা হয়নি। ভরত রাজার দেউল সম্পর্কে বেশ কিছু মতপার্থক্য আছে। কেউ মনে করে থাকেন এটি বৌদ্ধদের ধর্মীয় উপাসনালয় ছিল, আবার হিন্দু ধর্মের অনুসারীরা মনে করে থাকেন এটি হিন্দুদের একটি মন্দির ছিল। আর হিন্দু ধর্মের অনুসারীদের বিশ্বাস অনুযায়ী তারা ধারণা করে থাকেন মহাভারতের উপাখ্যান অনুসারে মহর্ষি বিশ্বামিত্র এক কঠোর তপস্যায় রত হলে দেবরাজ ইন্দ্র তার তপভঙ্গের জন্য দিবাঙ্গনা মেনকাকে প্রেরণ করেন। মেনকা তার আপন রূপ সৌন্দর্যে মোহিত করে বিশ্বামিত্রের তপভঙ্গ করেন। বিশ্বামিত্রের ঔরসে মেনকার গর্ভে একটি কন্যার জন্ম হয়। সদ্যজাত ওই কন্যাকে হিমালয়ের শীর্ষে মালিনী নদীর তীরে ফেলে স্বর্গে ফিরে যান মেনকা। ঋষি কম্ব কন্যাটিকে কুড়িয়ে পেয়ে আপন কুটিরে নিয়ে আসেন এবং নিজ কন্যারূপে পালন করেন। তিনি ওই কন্যার নাম রাখেন শকুন্তলা। কয়েক বছর পর মহারাজ দুষ্মন্ত মৃগয়া করতে এসে কন্যার তপোবনে শকুন্তলার সাক্ষাৎ পান। শকুন্তলার রূপে মুগ্ধ হয়ে তিনি তাকে বিবাহ করেন।
আর তারপর শকুন্তলার গর্ভে এক পুত্র সন্তানের জন্ম হয়। ঋষিকণ্ব এই পুত্রের নামকরণ করেন সর্বদমন। আর পরবর্তীতে ওই সর্বদমনের নতুন নামকরণ করা হয় ভরত। ভরত এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি সমগ্র ভারতীয় ভূখণ্ড জয় করেন। আর ওই সময় এই কারণে তার রাজত্ব ভারতবর্ষ নামে পরিচিতি হয়। তার সাথে তারা আরও ধারণা করেন ভরত রাজার এই দেউলটিও একটি প্রাচীন মন্দির ছিল। দেশে এমন আদি ঐতিহাসিক যুগের স্থাপনা খুব কমই আছে। ধারণা করা হয় ভরত ভায়না দক্ষিণবঙ্গের একমাত্র আদি ঐতিহাসিক যুগের স্থাপনা।
এবং আমি বলবো যে আপনারা যারা এখনও দেখেননি যশোরের কেশবপুরের এই ভরত রাজার দেউল, অবশ্যই একবার আসবেন, এসে দেখে যাবেন। আসলে এই জায়গাটা অত্যন্ত সুন্দর।